বিশ্বের অন্যতম উন্নত গবেষণা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম জার্মানির মার্টিন লুথার ইউনিভার্সিটি সম্প্রতি এক বিস্ময়কর উদ্ভাবনের ঘোষণা দিয়েছে। তারা তৈরি করেছেন বিশ্বের সবচেয়ে পাতলা ও উচ্চ প্রযুক্তির ন্যানোস্কেল সৌর প্যানেল, যার পুরুত্ব কেবল দুইশো ন্যানোমিটার, অর্থাৎ মানুষের চুলের চারশো ভাগের এক ভাগেরও কম। এই প্রযুক্তি কেবলই এক পরীক্ষামূলক প্রোটোটাইপ, তবে এর সম্ভাবনা যেন ভবিষ্যতে সৌরশক্তি ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে প্রস্তুত। ফেরো ইলেকট্রিক ক্রিস্টাল ব্যবহৃত এই প্রযুক্তি প্রচলিত সিলিকন সোলার সেলের তুলনায় আনুমানিক এক হাজার গুণ বেশি শক্তি উৎপাদন করতে সক্ষম। যদিও এখনও পর্যন্ত এটি বাণিজ্যিক উৎপাদনের জন্য পুরোপুরি প্রস্তুত নয়, তবে গবেষকেরা মনে করেন দীর্ঘমেয়াদে এই প্রযুক্তি নিরবিচ্ছিন্ন সৌরবিদ্যুৎ উৎপাদনে নতুন যুগের সূচনা করবে। এই প্রযুক্তির মূল বৈশিষ্ট্য হল ফেরো ইলেকট্রিক ফটোভলটাইক প্রযুক্তির কার্যকর ব্যবহার। সূর্যালোক উপাদানগুলোর উপর পড়লে এগুলো স্বয়ংক্রিয়ভাবে বৈদ্যুতিক চার্জ উৎপন্ন করে। বিশেষ করে এই প্রযুক্তিতে ব্যবহৃত হয়েছে তিন ধরনের ফেরো ইলেকট্রিক স্ফটিক, বেরিয়াম টাইটানেট এবং ক্যালসিয়াম টাইটানেট। সূর্যের আলোর স্পর্শে এই উপাদানগুলো স্বতঃস্ফূর্তভাবে বৈদ্যুতিক পোলারাইজেশন সৃষ্টি করে, ফলে আলোর ফোটন শোষিত হয়ে ইলেকট্রন হোল জোড়া তৈরি হলে পোলারাইজেশনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ উৎপন্ন হয়। লেজার নির্ভর থিন ফিল্ম ডিপোজিশন পদ্ধতি ব্যবহার করে এই অতি পাতলা সৌর প্যানেলের স্তর তৈরি হয়েছে। এর ফলে ভবিষ্যতে সৌর প্রযুক্তি আরও হালকা, নমনীয়, টেকসই ও পরিবেশ বান্ধব হয়ে উঠবে। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর সামর্থ্য ছোট আকারের ডিভাইস যেমন স্মার্টফোন, ডিজিটাল গ্যাজেট বা মহাকাশযানে বিদ্যুৎ উৎপাদন করতে পারার। এই প্রযুক্তির পূর্ণাঙ্গ ব্যবহারে ভবিষ্যতের সৌরশক্তি ব্যবস্থাকে নিয়ে যাবে এক নতুন দিগন্তে। A B news desk report.